আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন কত স্টল বসছে এই জায়গায়। এই স্টলটা মূলত হচ্ছে আপনার পনেরো রমজান থেকে পয়লা অবধি, পয়লা বৈশাখ অবধি হবে। অনেক স্টল আছে, খেলনা, জামা। আপনার চাইলে ভিজিট করতে পারেন। এটা হচ্ছে সংসদ ভবনের পিছন সাইড যেটা, ওটা পিছনে আর কি। অনেকগুলো প্লে স্টোর এগুলো আছে, এগুলো এখনো শুরু হয়নি, কারণ হচ্ছে এগুলো হচ্ছে পয়লা বৈশাখে শুরু হবে। অনেক স্টোর এখন হচ্ছে ওপেনিং, এখনো হচ্ছে না। স্টল অনেক খালি, এখনো হইতেছে মাত্র। পয়লা বৈশাখে হচ্ছে আপনার জমজমাট হবে। রোলার কোস্টার, অনেক ধরনের স্টল আছে। কোনটা দেখে কোনটা শেষ করবো সেটা বুঝতে পারতেছি না। আসলে আমি জানি না যে এখানে স্টল বসছে, নাহলে আগেই আসতাম। জামা কাপড় শুরু করে খাবার দাবার সব আছে, কাপড়ের স্টল, ওখানে খাবারের স্টল, আর অনেক স্টল আছে, অনেক কিছু আছে আপনার এখানে ভ্যারাইটিস। আমি সবগুলো দেখাবো না বেশি একটা। শাড়ি শুরু করে সব মজা হবে। অনেক ধরনের গানও বাজিয়েছে। আজকের মধ্যে এই মুহূর্তে বিদায় নিব। তো ইয়া, চেহারা অবস্থা অনেক বাজে অবস্থা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।
জেগেছে আজ সারা দেশটা, প্রাণের মেলাতে সেরেশতা। জেগেছে আজ সারা দেশটা, প্রাণের মেলাতে সেরেশতা। আজ বলছে মন তো মনে আনন্দ, এই আশা ভালোবাসা থাক। আজ বলছে মন তো মনে আনন্দ।